এটা তো আমার রুম। আর যেন কাপড় চোপড় আয়রন করি যাই, রেডি করে থুইছি। আচ্ছা, ব্যাগটা মাগির বাচ্চারা যদি লাগবো একটা, 14টা নামাইতে, ঠিক আছে, 14টা নামাইতে হুদা হুদি হয়রানি করবো। আমি তো আয়রন করি, ঠিক আছে। আর সুইচটা দিয়া যাই, দিয়া গেলাম, ফ্যানটা ছেড়ে দিয়ে যাই, সব কিছু রেডি করে দিয়া গেলাম। আইয়া খালি ওখানে ভিডিওটা করা শেষ হইলে এটি থুইয়া কাপড়টা আয়রন কইরা পরে যে মাংসটা আইনা পরে পাশের বাড়ির সেরিরে ভয়েস করে দিয়া আমি থাকতে সেরিয়া খাইয়া লোক, আমি গেলাগা পরে মিস করবো। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আমার লাগি মন থেকে দোয়া করেন যাতে এই প্রবাসে মাটিতে সুস্থ থাকি, ঠিক আছে। এই প্রবাসে যদি সুস্থই না থাকে, আল্লাহ যদি জানই বালা না রাখে, ঠিক আছে, তার মতন অশান্তি। প্রবাসে মাও নাই, বাপও নাই, ভাইও নাই, বোনও নাই, আত্মীয় স্বজনও নাই, স্বামীও নাই, সন্তানও নাই। প্রবাসের মাটিতে যদি কষ্ট করে দেন, কি একটা উপায়, ঠিক আছে। তো সবাই মন থেকে সব প্রবাসীর লাগে দোয়া করেন, খালি আমার লাগি একলা দোয়া করেন না, সকল প্রবাসীর লাগে সবাই মন থেকে খাস দিলে দেশের মানুষের দোয়া করেন, যাতে প্রবাসীরা সুস্থ থাকে, সবল থাকে, ঠিক আছে। আর আল্লাহ যে সব প্রবাসীকে স্বপ্ন যে আল্লাহ পূর্ণ করে, ঠিক আছে। সবার কাছে এই চাওয়া। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক যাই আবার কাপড় চাপড় ভাঁজ কইরা আয়রন কইরা লাই, ঠিক আছে। তাহলে আমার কাপড় চাপড় যেটি আয়রন করা রেডি করে লই। সবাই ভালো থাকবেন।